বৃষ্টি হলো কিন্তু গরম কমলো না, কিন্তু বুমেরাঙের দাবদাহ, বুমেরাঙের HOUSEFULL সেটা কিন্তু কোনো অংশে কমলো না, উল্টে বেড়ে গেল। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো আজকে শনিবার আবার ধামাকা জিদ্দা। Jeetda is the ultimate king of our Tollywood industry. Jeetda, big love, big salute, big দাদা। মানে দাদা তোমাকে মন থেকে একটা ভালোবাসা, কারণ আমি সত্যি বলছি তুমি একটা অনেস্ট চেষ্টা করেছো যে একটা ফ্যামিলি ড্রামার ভিতরে কমেডি রেখে, একটা অ্যাকশন রেখে, একটা বাইকের ওরকম সিন রেখে, ওরকম উড়ছে আকাশে বাইক, তার সাথে ওরকম হাই কনসেপ্ট জিনিসপত্র, এই জিনিস যখন থেকে লোকে শুনেছে তখন থেকে হয়েছে এই জিনিস বাংলা দর্শক অ্যাকসেপ্ট করবে তো, এই জিনিস ভাই কিচ্ছু বলার নেই। জিদ্দা একটাই কথা বলেছিল, জিদ্দা বলেছিল যে সিনেমা বক্স অফিসে চলছে কি চলছে না সেটা বুক মাই শো দেখলে বোঝা যায়, সিনেমা বক্স অফিসে কি হচ্ছে না হচ্ছে সেটা পাবলিক রিয়াকশান দেখলে বোঝা যায়। আর কাতারে কাতারে পাবলিক বেরোচ্ছে, কাতারে কাতারে আসছে রিয়াকশানস, স্পট বুকিং ভয়ঙ্কর হচ্ছে, সঙ্গে হচ্ছে অ্যাডভান্স বুকিংয়েরও খেলা। তো বুঝিয়ে দিলে জিদ্দা যে বাংলার দর্শক ভালো কন্টেন্ট দেখতে চায়, কন্টেন্ট ভালো হয়েছে যেহেতু, এবং সেখানে সাইফাই বিষয়টা রয়েছে, সেখানে এত কিছু রয়েছে, সব মিলিয়ে একটা অনসাম্বল প্যাকেজ হয়েছে যেটা একেবারে সেই দু বছরের বাচ্চারাও এনজয় করবে, আট বছরের বাচ্চারাও এনজয় করবে যে বাহ কী সুন্দর জিনিসপত্র। অনেকে বলছে বুমেরাং বাচ্চাদের সিনেমা, আর মানে অযোগ্য নাকি বড়দের সিনেমা। হ্যাঁ তাই তো আমি মেনে নিচ্ছি, তো ওই জন্যই তো বেশি দেখছে লোকে বুমেরাং, কারণ বুমেরাং কিন্তু আলটিমেটলি একটা বাচ্চাদের মজা দেওয়ার সিনেমা। তো বাচ্চাদের যে সিনেমা হবে সেই সিনেমা তো বেশি দর্শক দেখবেই, কারণ ফ্যামিলি নিয়ে বাচ্চারা যাচ্ছে, বাবা মায়েরা যাচ্ছে, খুব আনন্দ করছে তারা হলে গিয়ে, সেইটা আমার খুব ভালো লাগছে। তো তো ওভারঅল মিলিয়ে জিৎদার ফ্যান্সরাও ফাটিয়ে হলে যাচ্ছে, এবং একবার নয় বারবার যাচ্ছে, চারবার পাঁচবার এরকম করে করে দেখে ফেলছে সবাই। তো কোথাও গিয়ে itself mind blowing mind blowing thing কোথাও গিয়ে। তো আমি তোমাদেরকে অলরেডি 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 তোমাদেরকে দেখাবো এখন বুমেরাঙের রেসপন্সটাকে। এখন বারোটা পাঁচ বাজে, যদিও আটটা থেকে আমি দেখছি এই এই সেম ঘটনা ঘটে যাচ্ছে, এই সেম জিনিস। এখন বারোটা পাঁচ বাজে, তো এই রকম রেসপন্স, ইয়েলো কালারের ঝড় যাকে বলা যেতে পারে, ইয়েলো কালারের ঝড় তোমাদেরকে দেখাতে চলেছি বা দেখাচ্ছি বন্ধুরা। নন্দন অলরেডি ছটা কুড়ি HOUSEFULL করে দেবে, আর কোনো চিন্তা নেই। এবং অবশ্যই নন্দন পাওয়াটা একটা অবশ্যই একটা কি বলবো লোড়ে জিদ্দা নিয়ে এসছে, এমন নয় যে যা হোক তা হোক করে জিদ্দা নন্দন পেয়ে গেছে, এমনটা নয় যে প্রথম সপ্তাহে পেলে জিদ্দা এর থেকে আরও অনেক বেশি চলতো। এটা আমার বিশ্বাস যে প্রথম সপ্তাহে প্রত্যেকটা দিন নন্দন HOUSEFULL দিত, কিন্তু ওনাকে তো দেওয়া হয়নি। তারপরেও দেখো সেকেন্ড সপ্তাহে সবার সিনেমাটা একবার করে দেখা হয়ে গেছে, তাও লোকে একবার নন্দনে এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে। নন্দন একটা এত সুন্দর হল এবং এত ইয়ে, তুমি দেখো জাস্ট মোটামুটি খুব গুনলে, গোটা নন্দন গুনলে হয়তো মোটামুটি কুড়ি তিরিশটা টিকিট পড়ে গেছে, আর বাকি সব টিকিট সোল্ড আউট। আর নন্দন কিন্তু প্রায় নশো সিটের hall. It's a huge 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 response. INOX South City, যেখানে কিন্তু তিরিশ টাকায় সিনেমা দেখা যায় না, যেখানে সিনেমা দেখতে গেলে তিনশো টাকা ব্যয় করতে হয় বন্ধুরা, সেই তিনশো টাকার সিং মাল্টিপ্লেক্স, সেটাকে রেসপন্স তোমরাই নিজেরা দেখো, আমাকে কিছু বলতে হবে না। ইয়েলো কার্ড করে দিয়েছে, রেসপন্স তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। This is the response আজকে টুডে। আজকে গরম কিন্তু কোনো অংশে কমেনি, আগেও বলছি। তারপরেও সাতটার শো এবং সিনেপলিস লেক মল, যেটাতে দুটো পঞ্চাশ এই হন্যে দুপুরবেলা এরকম গরম এবং তাপদাহ, তারপরেও দেখো অলরেডি কুড়ি পঁচিশটা টিকিট সেল করে ফেলেছে। এবং টিকিট প্রাইস কত? টিকিট প্রাইস হচ্ছে দুশো চল্লিশ, দুশো ষাট, এত হাই টিকিট প্রাইস। এর সঙ্গে রাধা স্টুডিও তো ছাড়ো ভাই, রাধা স্টুডিও তো পুরো এই যে শেষ, টিকিট শেষ, টিকিট শেষ রাধা স্টুডিও, দেখতেই পাচ্ছ তোমরা, খুললাম আর টিকিট শেষ। It's amazing response. চলো পিভিআর ডায়মন্ড প্লাজা ছটা পঞ্চান্ন, এটাতেও দারুণ রেসপন্স দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা just which is amazing response, amazing response, এটা দেখার মতন রেসপন্স। সিনেপলিস অ্যাক্রোপলিসে কোনো একটা সমস্যা হয়েছে, বাট এটাতেও রেসপন্স ভালো থাকে। তো এছাড়াও আমরা যদি দেখি যেখানে কোনোদিন বাংলা ছবি চলে না, INOX city centre two Rajarhat, সেখানেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ওপর দিকটায় দেখো ভালো রকম একটা বুকিং রয়েছে, দশ বারোটা টিকিট অলরেডি সোল্ড আউট। তাও এই ছবি শোটা হচ্ছে চারটে চল্লিশে, এই শোটা যখন চারটে কুড়ি বা তিরিশ এরম টাইমে আসল রেসপন্স তোমরা বুঝতে পারবে, কারণ স্পট বুকিং। নরেন্দ্রপুরেও আমরা দেখতে পাচ্ছি কুড়ি পঁচিশটা করে টিকিট সেল আছে একটা চল্লিশে, এবং পাঁচটা শোটাতে তো বেশ ভালো রেসপন্স তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, which is amazing response, amazing. Atindra Barrackpore সাতটা পঞ্চান্ন, সেখানেও আমরা দেখতে পাচ্ছি দুটো করে টিকিট সোল্ড। এটা কিন্তু ব্যারাকপুরের মতন জায়গা, ওখানে কিন্তু কলকাতা নয় যে সাতটা সাড়ে সাতটা কোনো ব্যাপারই না। পিভিআর আভনি, সেখানেও কিন্তু আমরা দারুণ একটা রেসপন্স কিন্তু দেখতে পেতে চলেছি, এবং এটা কিন্তু পাঁচটা পাঁচের শো আছে, স্পট বুকিং এখনও বাকি আছে, এখনই প্রায় দশ বারোটা, বারোটা বেশিই হবে, প্রায় পনেরো থেকে ষোলোটা টিকিট অলরেডি সোল্ড আউট করে দিয়েছে। আইনক্স হাইল্যান্ড পার্ক, সেখানেও কিন্তু চারটে শোতে আমরা দেখতে পাচ্ছি, মূলত দেখতেই পাচ্ছ তোমরা, হ্যাঁ তোমরা ম্যাক্সিমাম সিটস আর গ্রিন দেখতে পাবে, কিন্তু তার মধ্যেখানেও আমরা সব মেলালে দেখতে পাবো বারো পনেরোটা টিকিট সোল্ড আউট করে দিয়েছে। আমি আবারও বলছি স্পট বুকিংয়ের খেলা বাকি আছে। পাঁচটা পঞ্চাশে যদি আমি স্টার থিয়েটারে যাই আজকে, তাহলে দেখবো যে ওপরের সিটটার রেসপন্স মোটামুটি বেশ ভালো, মোটামুটি বেশ ভালো তোমরা দেখতেই পাচ্ছ, এবং নিচের সিটেও মোটামুটি একটা রেসপন্স আছে। এখনও স্পট বুকিংয়ের খেলা বাকি আছে, কারণ স্টার থিয়েটারে কিন্তু কেউ অনলাইনে খুব একটা টিকিট কাটতে পছন্দ করেন না। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, সেখানেও আমরা দেখতে পাচ্ছি দুশো চল্লিশ টাকার টিকিটের রেসপন্স দেখো তোমরাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আর নতুন করে বলার কি আছে। তার সঙ্গে সঙ্গে আমরা আইএসবিএফ বারুইপুরে যাবো একটা পনেরোশো, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রায় এদিকে চারটে ওদিকে দুটো ছটা অলরেডি এখনই বুক হয়ে রয়েছে। তিনটে পঁয়ত্রিশের শো, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো রেসপন্স, তো ভালো মানে যাচ্ছে ভালো। আইনক্স রাঙ্গলি মল বেলুর, এখানে তো শো সব এদিক ওদিক করে দেওয়া হলো, দুটো দশের শো দেওয়া হয়েছে, তারপরেও দারুণ রেসপন্স, দারুণ রেসপন্স। মানে কোথাও গিয়ে একটা হলের ভিতরে যেখানে একটা আইনক্স, সেই আইনক্সের টিকিট প্রাইস দুশো কুড়ি টাকা, সেখানে জিৎদার ছবি এরম চলছে, মানে কোথাও গিয়ে বারো পনেরোটা করে টিকিট সেল করে দিচ্ছে জাস্ট অ্যাডভান্স বুকিংয়ে। এটা দারুণ, এক কথায় দারুণ, এক কথায় জাস্ট মাইন্ড blowing. Rupmandir Belgharia response দেখো বন্ধুরা, তোমরাই দেখতে পাচ্ছ what a response, আর কি বলবো, মানে দারুণ দারুণ, এক কথায় দুর্দান্ত রেসপন্স। লীলা বারুইপুরেও খুব ভালো রেসপন্স যায়, স্পট বুকিং হলে আরও ভালো রেসপন্স যায়। তো বন্ধুরা এখন আমরা একটু হুগলি খুলে নিই, হুগলিতে কীরকম রেসপন্স যাচ্ছে আজকে শনিবার বলে কথা অবশ্যই। তো সেখানে আমরা দেখতে পাবো পাঁচ পাঁচটা সিনেমা হলে চলছে, যদিও টাইমিং তো সব ঘেটে দেওয়া হয়েছে, বারোটা চল্লিশে কেউ যায় না, তারপরেও মানে সকাল বারোটা চল্লিশ, তুমি ভাবো আর কিছুক্ষণ বাদেই শোটা শুরু হবে, সেই সময় এরকম রেসপন্স আমার বাড়ির পাশের হলটায় এসভিএফ সিনেমাসে তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু বারো পনেরোটা টিকিট এবং একশো তিরিশ টাকার রোটা জাস্ট সোল্ড আউট বন্ধুরা, দেড়শো টাকার রো রয়েছে সেখানে, সেখানেও প্রায় আমরা দেখতে পাচ্ছি সেখানের ভিতরেও কিন্তু পনেরোটা টিকিট প্রায় সোল্ড আউট হয়ে গেছে। এছাড়াও পাঁচটা পঁচিশ যে শোটা সেটা কিন্তু অলমোস্ট HOUSEFULL হতে চলেছে, মানে এটা আমি এইটুকু বলতে পারি স্পট বুকিং দিয়ে HOUSEFULL করে দেবে এই শোটাকে। দেখতেই পাচ্ছ this is the response, তোমরা কাছে নিয়ে গিয়ে দেখো বা বুক মাই শো খুলে দেখো, আমি তোমাদেরকে পাশেও দেখিয়ে দিচ্ছি। উদয়ন সিনেমা পাঁচটা পনেরো এই শোটাকে দেওয়া হয়েছে এবং বড় অডিটোরিয়াম দেওয়া হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। পাঁচটা পনেরোয় শো দিয়েছে, আমি এইটা খুব ইয়ে, ওরা সমালোচনা এই হল এই বলে জিৎদার ফ্যান্সদের পাওয়ার, যে ওরা দেখিয়ে দিল জিতিয়ান্সদের পাওয়ার কি। শো টাইম চেঞ্জ করতে বাধ্য হয়েছে উদয়ন, আটটা পঁয়তাল্লিশে শো ছিল সেটা পাঁচটা পনেরোয় দিতে বাধ্য হয়েছে। This is the power of Jeetians, this is the power of জিৎদার fans, love you love you. তোমরা ছিলে বলে, তোমরা প্রতিবাদ করেছিলে বলে এবং আমরা সবাই একসাথে প্রতিবাদ করেছিলাম বলে আজকে শো টাইম চেঞ্জ করতে বাধ্য হয়েছে এবং সেখানেও কিন্তু রেসপন্স বেশ ভালো দেখা যাচ্ছে। এখন অবধি পাঁচটা পনেরোর সময়, পাঁচটার সময় খুললে আসল খেলাটা বোঝা যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ রূপালী আর্কেড, যেখানে কিন্তু খুব একটা যে চলে সিনেমা তাও নয়, তারপরেও আড়াইশো টাকার ভিতরে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা মতো টিকিট অলরেডি এখন থেকেই সোল্ড আউট করে দিয়েছে সেই সাড়ে সাতটার শো। এসভিএফ মগরা, সেখানেও কিন্তু কোনোদিন অ্যাডভান্স বুকিং কিছুই হয় না, স্পট বুকিংয়ের সময় আসল খেলা বোঝা যাবে। আর মিনি সুষমাতে চলছে অলরেডি, সেখানে আমরা এরকম একটা রেসপন্স দেখতে পাচ্ছি, মোটামুটি একটা ডিসেন্ট রেসপন্স বলা যেতে পারে এই রেসপন্সটাকে। এছাড়াও বহরমপুর বলো বা বিভিন্ন জায়গায়, সেখানে তো সবই মানে আর কি বলা যেতে পারে যে ইয়ে হয়, স্পট বুকিং হয়। তারপরেও আমি দেখতে দেখে তোমাদেরকে বলছি লিটারেলি বহরমপুর মোহন টকিজে চলছে এখনও এবং রেসপন্স কিন্তু সেখানেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চার ছয় সাত, সাতটা আটটা নটা, নটা টিকিট অলরেডি এখন থেকেই সোল্ড আউট। একটা পঁয়তাল্লিশের বহরমপুরে কিন্তু পুরোপুরি স্পট বুকিং হয় এবং ছটার টিকিট এখনও অবধি তিনটে সোল্ড আউট, যেটা পুরোপুরি স্পট বুকিংয়ের ওপরেই ডিপেন্ড করছে। এবং আমরা দেখতে পাচ্ছি তিনটে টিকিট অলরেডি সোল্ড আউট আড়াইশো টাকার সিলভার স্ক্রিনে। আমি মোহন টকিজের সিলভার স্ক্রিন দুটোর কথাই বললাম। এছাড়াও শিলিগুড়ি আছে, পুরুলিয়া আছে, বিভিন্ন জায়গা রয়েছে যেখানে দারুণ দুর্দান্ত দুর্ধর্ষ রেসপন্স। এবং এছাড়াও বুকমাই শোতে অ্যাভেলেবেল নেই এমন অনেক হল আছে, যেরকম দক্ষিণ বারাসাত হতে পারে, মেদিনীপুরের হরি সিনেমা হতে পারে, এরকম জাতীয় কিছু হল রয়েছে যেগুলো হয়তো অ্যাভেলেবেলই নেই বুকমাই শোতে। সেই হলগুলোতেও কিন্তু ভালো রেসপন্স। এটা আমাকে বিভিন্ন লোকে হোয়াটসঅ্যাপ বা ইয়েতে মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় ফেসবুকে ইত্যাদিতে আমাকে জানাচ্ছে, তারা যেখানে রয়েছে, তারা শিলিগুড়িতে বলছে Siliguri new cinema, Siliguri regular housefull যাচ্ছে। This is the response. কেউ বলতেও যাচ্ছে না, কেউ দেখতেও যাচ্ছে না, তাই না? কি অদ্ভুত ব্যাপার। কিন্তু ওই সিনেমা হলটা ব্যাপক রেসপন্স ক্রিয়েট করছে কোথাও গিয়ে। সেই বলে না, শিলিগুড়ি থেকে একদম সুন্দরবন, সে একদম ওপর থেকে নিচ অবধি সব জায়গায় জাস্ট ভয়ঙ্কর রেসপন্স, ভয়ঙ্কর রেসপন্স। দুর্গাপুরে চলছে, দুর্গাপুরেও কিন্তু ভালো রেসপন্স আনছে, বর্ধমান সেখানেও কিন্তু ভালো রেসপন্স আনছে, এরকমটা শুনতে পাচ্ছি আমি। বাকি তো আমি বলতে পারবো না, আমি বললাম না গোটা বাংলা কাঁপিয়ে দিচ্ছে বুমেরাং, এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে অযোগ্য শুধুমাত্র কলকাতা বেল্টে হয়তো একটু বেটার পারফর্ম করবে, বাট আলটিমেটলি গোটা বাংলা জুড়ে জিৎদারই রাজত্ব চলবে, কারণ সিঙ্গল স্ক্রিনের মাস মহারাজা জিদ্দা, তার সঙ্গে সঙ্গে মাল্টিপ্লেক্সেও তাই। আমার একটা জিনিস দেখে খুব ভালো লেগেছে, উদয়ন সিনেমা, হ্যাঁ তোমরাই বলো যে এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও করবো কিনা, যে what a power of Jeetian, what a power of জিৎদার fans, যে উদয়ন সিনেমা শো চেঞ্জ করতে বাধ্য হয়েছে, ওই ভুল টাইমে শো দিতে শো দিয়েছিল, চেঞ্জ করতে বাধ্য হয়েছে, এত গালাগালি খেয়েছে। This is the power of জিৎদার fans, love you, love you so much, চুমু চুমু জিদ্দা, বিগ কনগ্রাচুলেশন, ফাটিয়ে দাও জিদ্দা। আজকে শনিবার জাস্ট ভয়ঙ্কর লেভেলে হোল্ড দেখাও। It's the second Sunday, হ্যাঁ সেকেন্ড স্যাটারডে, ফার্স্ট স্যাটারডে থেকে সেকেন্ড স্যাটারডে একটু কমই হওয়া উচিত, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি দারুণ রেসপন্স সকালবেলার ভিতরেই। এরপরে আসল খেলা তো হবে বিকেল থেকে, এবং খেলা ঘুরিয়ে দেবে বিকেল থেকেই, এবং তার সঙ্গে সঙ্গে আসল খেলা হবে রবিবার, রবিবারও আছে, এবং সেটা নিয়ে আলাদা করে ভিডিও আসছে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।